আমার জীবনে পিছনে ফেলে আসা খান বাড়িতে কাটানো বিগত 5 মাসে আমি অনেকটাই ডিস্টার্ব হয়েছি, আবার অদ্ভুত কিছু ফিলও করেছি। স্কুল প্রথম লাইফে লেটার রবিন থেকে পাওয়া আমার অ্যাকসেপ্ট করিনি। তবে সেই দিনের ঘটনার পর থেকে রবিন ও তার গ্যাংকে আমি দ্বিতীয় দিন গিয়ে স্কুলে পাইনি। তারা কোথায় আছে তাও জানি না। সেকেন্ড লেটার আমি দশম শ্রেণী সিনিয়র ভাই থেকে পেয়েছিলাম। সেটা হৃদ ভাইয়ার হাতে যাওয়ার পর কি হয়েছে তাও জানি না। তবে আমি সুস্থ হয়ে স্কুলে গিয়ে সেই সিনিয়র ভাইকে আর দেখিনি স্কুলে কোথাও। আজ পর্যন্ত আমার অজানা সেই সিনিয়র ভাইটা কোথায় আছে সেটা নিয়ে আমি খোঁজও করিনি কখনো। কিন্তু সেই দিন পর থেকে হৃদ ভাইয়ার ভয়ে আমিও কোনো ছেলেকে নিজের পাশে ঘেঁষতে দেইনি। গুটিয়ে নিয়েছিলাম নিজেকে। তবে আমার চলার স্বাধীনতা ছিল পরোক্ষভাবে। কিন্তু বিগত 5 মাস ধরে হচ্ছে তার উল্টোটা। স্বাধীনতা তো দূর থাক, যদি কোনো ছেলে মানুষ নিজের থেকে আমার সাথে কথা বলতে আসে, ঠিক তার 2 মিনিটের ভিতর ভিতর তৃতীয় পক্ষ কেউ না কেউ সেখানটায় এসে তাকে আমার সামনে থেকে নিয়ে এনিয়ে বিনিয়ে ছলে নিয়ে যাবে ঠিকই। দ্বিতীয় দিন সেই মানুষটাকে আর চোখে দেখতে পাই না আমি। বাসা থেকে কোথাও যেতে পারি না, সেটাও আগেও বলেছি। দাদা দাদি আমাকে কোথাও নিলেও অদ্ভুত কারণে আমি যেতে পারি না, আটকে পড়ি খান বাড়িতে, সেটাও বলেছি। শপিংয়ে যেতে চাইলে পর মুহূর্তে আমার শপিং এর জিনিসপত্র বাসায় হাজির থাকে আমার করা লিস্ট অনুযায়ী, সেটা বলেছি। কিন্তু এই সব কিছু কে করে আমার জন্য? এটা সবচেয়ে বড় প্রশ্ন। কেন করেন? কি চাই তার? কি হবে আমাকে নিজের বন্দিনী বানিয়ে? এমন হাজারো প্রশ্ন মাথায় দলা পাকিয়ে আসে প্রতি মুহূর্তে। বলার মতো উপযুক্ত কাউকে পাচ্ছি না। বলতে গেলে অনেকটা ভয়ে শেয়ার করতে পারছি না আমি বিষয়গুলো, কারণ কারো নজর আমার উপর থাকে সব সময়। যাকে বলবো তার যদি কোনো ক্ষতি হয়, এই ভেবে সিটিয়ে থাকি সব সময় নিজের মধ্যে। নিজের ভিতরও চেপে রাখতে পারছি না, তাই ডায়েরি বহিঃপ্রকাশ করলাম। প্রথম প্রথম ভাবতাম হয়তো দাদাভাই আমার কাজগুলো করে দেয়, কিন্তু পরে পরে বুঝলাম দাদাভাই নয়, অন্য কেউ করে দেয় আমার কাজগুলো। ডেলিভারি জিনিসপত্র দাদাভাইকে অফিসের একজন মেয়ে সেক্রেটারি নিয়ে আসে, পার্সেলগুলো দিয়ে বিনা বাক্যে চলে যায় সবসময়। দাদা দাদি মনে করে মেয়েটা আমার কথাতে জিনিসগুলো নিয়ে আসে আমার জন্য, কিন্তু আমি যে সেই মেয়েটাকে চিনি না সেটা বোধগম্য নয় দাদা দাদি। পার্সেল দেওয়ার নিয়ে ওনারাও চিন্তিত নয়। আর আমি মনে করতাম দাদা ভাই হয়তো নিজের থেকে আমার জন্য এসব নিয়ে আসতো, কিন্তু বিগত 5 মাস আজ বুঝতে পারলাম দাদা ভাই আমার জন্য কখনোই এইসব অর্ডার করতো না। বরং অবশেষে তিনি আজ আমাকে নিজ থেকে জিজ্ঞেস করল, পার্সেল কি আছে? কি জানিয়েছি আমি? ফিয়া আপুর সাথে শপিং না গিয়ে বাসায় বসে অনলাইনে অর্ডার কেন করি আমরা? চমকে উঠলাম। দাদাভাইয়ের কথা হতভম্ব হয়েছিলাম তখন। আমার কাছে কোনো ফোন নেই, ফোনে কোনো জিনিস সম্পর্কে আমি অবগত নই আজ পর্যন্ত। সবচেয়ে বড় কথা হলো আমার জন্য ফোন শব্দটি সম্পূর্ণভাবে নিষিদ্ধ এই খান বাড়িতে। সেখানে আমার দ্বারা অনলাইন অর্ডার ছিল আকাশ কুসুম স্বপ্ন। দাদা ভাই ভেবেছিল আমি ফিয়া আপুকে নিয়ে অনলাইন অর্ডার করতাম, তাই ওনার প্রশ্ন করা। কিন্তু বিষয় হলো ভীষণভাবে দলা পাকিয়ে আসে আমার মাথায়। ভয় পাচ্ছিলাম নিজের মাঝে, এতদিন ধরে আমি কার পার্সেল রিসিভ করতাম তাহলে? আর কেই বা আমাকে আমার লিস্ট করা অনুযায়ী পার্সেলগুলো পাঠাতো? সব কিছু ধোঁয়াশা ছিল আমার কাছে, ভীষণ ঘোলাটে সে। মায়ের হাত আবারও থামে। চোখ বন্ধ করে দীর্ঘ নিঃশ্বাস ফেলে আবারও গুটি অক্ষরে ডায়েরির পাতায় কঠিন হাতে শুধালো, আমি জানতে চাই অদ্ভুত মানুষ আপনি কে? হয় আপনি আমার সামনে আসুন, নয়তো আমাকে ডিস্টার্ব করা বন্ধ করুন। আমি ডিস্টার্ব হচ্ছি, আপনিময় ডিস্টার্ব। আপনি অদ্ভুত, অদ্ভুত সব আপনার কাজ। স্বাধীনতা চাই আমার, আমাকে যেতে দিন। আমি বন্দি হতে চাই না আর কারো হাতে, আপনারও না। কথাগুলো লিখে হাত গুটিয়ে নেয় মায়া। নীল ডায়েরিটা বন্ধ করে ভাঁজ করে তুলে রাখে ডয়ারে। অদ্ভুত মানুষের কথা কাউকে বলতে পারছে না সে। মনের মধ্যে খচখচ করছে ভীষণভাবে। কাউকে না কাউকে বলা প্রয়োজন। খানবাড়ি কাউকে বলতে পারছে না ভয়ে। যদি হেনা খান শুনে রেগে যায় এতটা দিন বিষয়গুলো না বলার জন্য। কিন্তু এতদিন বিষয়গুলো মায়ার কাছে ধোঁয়াশা ছিল, আজকে পরিষ্কার হলো। দ্বিধাহীনতায় ভুক্তভোগী হয়ে সিদ্ধান্ত নেয়, আপাতত হেনা খানকে কিছু জানাবে না সে। নিজের বাড়ি থেকে বেরিয়ে এসে সবটা জানাবে সে হেনা খানকে। এই মুহূর্তে বলবে হেনা খানে বেঁধে বসবে। মায়াকে নিজের বাড়ি বেড়াতে যেতে নাও দিতে পারে। মায়ের সেফটির কথা চিন্তা করে মায়া চুপ থাকার সিদ্ধান্ত নেয়।
দীর্ঘ নিঃশ্বাস ফেলে ঘাড় ঘুরিয়ে তাকায় নিজের রুমের দেয়ালের ঘড়িটার দিকে। সময়টা দেখে নিয়ে বিছানায় উঠে বসে। রাত 11:37। কাল ব্রাহ্মণবাড়িয়া যাবে নিজের পরিবারের কাছে। এবার ঠিকঠাক যেতে পারলেই হলো। 2 মাস ধরে ডেট হচ্ছে মায়া যাবে যাবে বলে। কোনো না কোনো কারণে মায়া আটকে পড়েছে, যেতে পারছে না। দিন কয়েক রেডি হয়ে নিরাশ হতে হয়েছে মায়াকে, যেতে পারেনি। দুদিন ঢাকার মধ্যে রাস্তা থেকে ফিরে এসেছে খান বাড়িতে অদ্ভুত কিছু কারণে। কারণগুলো ধোঁয়াশা, যথাযথ প্রয়োজন নয়। তাই কাল আরাফ খান নিজে নিয়ে যাবে মায়াকে ব্রাহ্মণবাড়িয়াতে, রেখে আসবে মায়াকে নিজের বাড়িতে বেশ কিছুদিনের জন্য। এবার কোনো ঝামেলা ছাড়াই ঠিকঠাক নিজ বাড়িতে যেতে পারলেই হলো। মায়ার গায়ে ব্ল্যাঙ্কেট টেনে শুয়ে পড়ল। হাত বাড়িয়ে রুমে রুমে লাইট অফ করলো। পাড়ি জমাতে চাইল নিরুদ্দেশ ঘুমের রাজ্যে। অস্থিরতা ঘুম ধরা দিচ্ছে না চোখে। মনে মনে আওড়ায় সেই দিনের কথাগুলো, যেদিন হৃদ মায়াকে নষ্ট মেয়ের উপাধি দিয়ে বাংলাদেশ ছেড়েছিল। হৃদ চলে যাওয়াকে ঘিরে আজ আবারও 5 মাস হলো। সেদিন এক পলক দেখা ছিল মায়ার সাথে হৃদের। মুহূর্তটা ছিল মিনিট দশেক। পুনরায় স্মৃতিচারণ করল মায়া।
সেদিন হৃদ ফিরে গিয়েছিল নিজ গন্তব্য, কেউ ফেরাতে পারেনি হৃদকে। আজ 5 মাস পূর্ণ হলো হৃদের চলে যাওয়াকে ঘিরে। তবে হৃদ নিজের কথা রেখেছে। এই 5 মাসে সপ্তাহ একবার করে কল আসে আরাফ খানের ফোনে, কথা হয় নিজেদের মধ্যে। এটা নিয়েই ভীষণ খুশি হেনা খান। হৃদ আজকাল নিজের অবস্থা জানায়, সেটা অনেক। মায়া পরীক্ষা শেষ আজ 2.5 মাস হলো। পরীক্ষার পূর্বে 1 মাস ছিল। যেই দিন হৃদ বাংলাদেশে ছিল পরীক্ষা চল 1.5 মাস, সব মিলে 5 মাস। মায়া ধীরে ধীরে হৃদের স্বভাব সম্পর্কে অবগত হচ্ছে। মায়া এতটাই শিওর যে আর যাই হোক মায়া খারাপ হৃদ ভাইয়াটা কখনোই তার অদৃশ্য মানবটা হতে পারবে না, কখনই না। সে নিজের পরিবারের একটা খবর নিতে মাসের পর মাস কাটিয়ে দেয়। সেই খারাপ চরিত্রের ব্যক্তি কখনোই মায়ার অদ্ভুত মানুষটি হতে পারবে না। তাহলে কে হতে পারে? মায়া চোখ বন্ধ করেই ভাবে, গভীর হয় সেই চিন্তা। বন্ধ চোখে পাতা কিছু একটা ভেবে হিসাব মেলাতেই চট করে ধুর ফরিয়ে উঠে বসে উত্তেজনা মায়া অস্পষ্ট স্বরে আনমনে বলে ওঠে, আয়ান ভাই।
মায়া চমকায়, থরথর করে কেঁপে ওঠে শরীরময়। হ্যাঁ, আয়ান ভাইয়া তো হতে পারে তার অদৃশ্য মানবটা। কেন হতে পারে না? অবশ্যই হতে পারে। হয়তো মায়া আয়ান ভাই এতদিন ধরে এসব করছিল মায়ার জন্য। সে বুঝতে পারেনি বিষয়গুলো, কিন্তু কেন করছিল এমনটা মায়া আয়ান ভাইয়া কি চায় তার? মায়া কম্পিত হাতে ঠকঠক করে এক গ্লাস পানি খেয়ে গলা ভিজিয়ে নেয়, শান্ত হয়। মায়া ভাবে তার আয়ান ভাইয়া দেশে আসলে এবার সে ঠিকঠাক কথা বলবে, লক্ষ্য করবে তার আয়ান ভাইয়াকে, বুঝতে চাইবে সত্যি কি আয়ান ভাইয়া অদ্ভুত মানুষটা। আয়ান বাংলাদেশে নেই আজ 2 মাস হলো, লন্ডনে আছে ডাক্তারি নতুন ডিগ্রি পরীক্ষার জন্য। ফিরতে আরও 1 মাস সময় লাগবে। এবার মায়া এইচএসসি পরীক্ষা সারাটা সময় মায়ার সাথে ছিল আয়ান। মায়ার পরীক্ষা হলে আসা নেওয়া সময়টা আয়ান নিজেই করেছে। মায়ার পরীক্ষা শেষ হওয়ার 15 দিন পর আয়ান পাড়ি জমায় লন্ডনের উদ্দেশ্যে নিজের পরীক্ষার জন্য। আজ 2 মাস হলো অবসর সময় বের করে ভিডিও কলে থাকে নিজের পরিবার এবং মায়ার সাথে। সময়টা এইভাবেই পার হয় 2 মাসে আয়ানের। অনেকটা সময় নিয়ে ঢাকায় জ্যামে আটকে আছে আরাফ খান। সামনে কয়েকটি সারিবদ্ধভাবে ট্রাক, সিএনজি, অটোরিকশা নিঃশব্দ থামানো। কিন্তু তারপরও হট্টু গণ্ডগোলের প্রচণ্ড শব্দ আসছে তাদের কানের সামনে থেকে। কারা করছে জানা নেই। মনে হচ্ছে রাস্তার কোনো ভয়ানক টাইপের ঝামেলা চলছে এই মুহূর্তে। নিশ্চিত কোনো আজুইরা পাবলিক একে অপরের সাথে রাস্তায় মারামারি করে ঝামেলা পাকিয়েছে মধ্যরাস্তায়। বিরক্তিতে চোখ মুখ কুঁচকে আসে আরাফ খানের। ব্রাহ্মণবাড়িয়া যাওয়া এতটাই সোজা রাস্তা, কিন্তু এখানে গণ্ডগোল থামার নাম নেই। উল্টো জ্যামে বাঁধিয়ে বসে আছে। জ্যাম এতটাই যে এখান থেকে গাড়ি ঘুরিয়ে পিছনে ফিরে যাওয়ার রাস্তাটা বন্ধ। বামে মোড়ে ভিন্ন রাস্তা ধরে যেতে হবে। আরাফ খান বিরক্ত নিয়ে আবার বাইরের দিকে তাকায়। কড়া রোদে খা খা করছে সব কিছু। 12টা 57 বাজে। অসহ্যকর পরিস্থিতি। চোখ মুখ কুঁচকে সে বিরক্ত দৃষ্টি স্থির করে পাশে। তিক্ততায় গা ঝেড়ে ড্রাইভার করে উঠে বলল, এই রাস্তায় জ্যাম লাগার কথা না, তারপর আজকে জ্যাম লেগে বসে আছে। অসহ্যকর। দেখতো এগিয়ে সামনে কি হয়েছে, এতটা গণ্ডগোল কিসে আসছে সামনে থেকে? এইভাবে জ্যামে আটকে বসে থাকলে আজ সারাদিন মনে হয় না ব্রাহ্মণবাড়িয়া পৌঁছাতে পারবো। যা এগিয়ে দেখ কি হয়েছে।
আরাফ খানের কথা অনুযায়ী সাথে সাথে সম্মতি জানায় ড্রাইভার। গাড়ি থেকে বের হয়ে পা বাড়ায় সামনের দিকে। আরাফ খান সেই দিকে এক পলক তাকিয়ে থেকে বিরক্তিতে কুঁচকে আসা দৃষ্টি পিছনে ফেলতে কোমল হয় সেই দৃষ্টি। মায়ার গাড়ির মধ্যে ঘুমিয়ে পড়েছে। নেতিয়ে আছে মাথাটা একপাশে। অনেকটা সময় জ্যামে আটকে থাকায় ঘুমিয়ে পড়েছে গাড়িতে সে। আরাফ খান দীর্ঘ নিঃশ্বাস ফেলে সামনে তাকায়। গাড়ির দরজা কাচ নিচে লাগায়। সেখানে মাথা গলিয়ে উঁকি দেয় বাইরে। গলা খাঁকিয়ে ড্রাইভারকে ডেকে বলে ওঠে, জসিম, তুই গাড়িতে থাক, আমি যাচ্ছি সামনে। পরিস্থিতি খারাপ হলে তোকে ফোন করে বলবো। মায়াকে নিয়ে সোজা বাসায় চলে যাবি। আজ আর ব্রাহ্মণবাড়িয়া যাওয়া হবে না, কিন্তু ফোন না দেওয়া অবধি আমরা অপেক্ষা করি, কেমন? জি স্যার। তিনি ঘাড় ঘুরিয়ে ঘুমন্ত মায়ের মুখ আরও একবার দেখে নেয়। ড্রাইভার গাড়িতে বসতেই তিনি বের হয় সামনে যাওয়ার উদ্দেশ্যে। খানিকটা সময় নিয়ে ড্রাইভার গাড়িতে বসে থাকলেও আরাফ খান কোনো ফোন আসেনি। পরিস্থিতি বুঝতে না পেরে ঘাড় ঘুরিয়ে তাকায় পিছনে। মায়াকে ঘুমন্ত অবস্থা দেখে সেও বের হয়ে যায় আরাফ খানের খোঁজে। অজ্ঞাত মায়া গাড়িতে একা রয়ে যায়। বিকট শব্দ কানে আসতেই ঘুম থেকে ধড়ফড়িয়ে উঠে বসে মায়া। উত্তেজনায় বুক ধড়ফড় করছে, মৃদু কাঁপছে শরীরময়। ঘুমের তাড়না এক মুহূর্তের জন্য ভুলে গিয়ে নিজের অবস্থানের কথা, কোথায় আছে মনে করতে পারছে না। হঠাৎ করে কিসের শব্দ কানে আসলো সেটা উৎস খোঁজার আগেই আবারও একই শব্দ। ভয়ে লাফিয়ে উঠল মায়া। সাথে সাথে মুখের ওপর পড়ল কাছে ক্ষুদ্র ক্ষুদ্র কণা। মুহূর্তেই মুখের ওপর আড়াআড়িভাবে হাত রেখে ঝুঁকে গেল বামে, নিজেকে সেফ রাখার চেষ্টা। কিছু লোক গাড়িতে হকি স্টিক দিয়ে লাগাতার আঘাত করছে ভেঙে ফেলার জন্য। প্রত্যেকের চেহারা হিংস্রতার চাপ। সেই সাথে হাতে গলায় রক্তের ছপ ছপ দাগ। বোঝা যাচ্ছে সন্ত্রাসী হামলা পড়েছে চারপাশে। মায়া ভয়ে আঁতকে উঠে বিচলিত হয়ে সাথে সাথে সিট থেকে নিজে বসে পড়ে, নিজের লুকায় সন্ত্রাসীর দৃষ্টি হতে। থরথর করে কেঁপে ওঠে সারা শরীর। এমন ভয়াবহ পরিস্থিতির সাথে মায়া পূর্বে পরিচিত নয়। মুহূর্তেই ঘাম ছুটে যায় কপাল বেয়ে গলায়। ভয়ে নিস্তেজ হয়ে আসে শরীরময়। কাঁপা কাঁপা হাতে নিজের মুখ চেপে ধরে শব্দ করে থেকে। সন্ত্রাসীর হাতে পড়লে রক্ষা নেই, নির্ঘাত কিছু একটা করে বসবে তারা। প্রাণ যাওয়াটা নিশ্চিত। গাড়িতে কেউ নেই। মায়ের মুখে চেপে নিজের কান্না আটকায়। সন্ত্রাসীরা গাড়িতে কেউ নেই ভেবে এগিয়ে যায় সামনের দিকে। চারপাশে শব্দ হতে না দেখে উত্তেজনায় মায়া চট করে গাড়ি দরজা ঠেলে বের হয়ে রাস্তায়। আতঙ্কিত চোখ দুটো বোলায় চারপাশে। প্রত্যেকটি গাড়ি ভাঙচুর অবস্থায় রাস্তায় পড়া। কিছু গাড়িতে আগুন জ্বলছে ধাউ ধাউ করে। জায়গায় জায়গায় এলোমেলোভাবে গাড়ি টায়ারও পুড়ছে। ভয়ানক অবস্থা চারপাশে। সাধারণ লোকজন অনেক আহত অবস্থায় রাস্তায় পড়ে আছে। সেখানটায় কিছু সন্ত্রাসীরা দলে দলে লোকজনের বেধুম পেটাচ্ছে। সাধারণ মানুষ এদিকে ওদিকে ছোটাছুটি করছে পালিয়ে বাঁচার জন্য। বোঝা যাচ্ছে দুই দলের মধ্যে প্রথম ধাপের সংঘর্ষ চলছে তুমুলভাবে, যার মধ্যস্থ ভুক্তভোগী হয়ে আছে সাধারণ পাবলিক। লোকজন দোকানের শাটার টেনে দৌড়ে পালানোর চেষ্টা করছে। মায়া পাথরের মূর্তির ন্যায় দৃষ্টি আওড়ায়। এই মুহূর্তে কী করবে কিছুই বোধগম্য নয়। আশেপাশে কারো কাছে আশ্রয় নিবে এমনটাও নয়। সবাই নিজের প্রাণ রক্ষাতে ছুটছে, আশ্রয় দেওয়ার মতো কেউ নেই। সেই সাথে পরিচিত মানুষগুলো নেই মায়ার পাশে। আরাফ খান ড্রাইভার কেউ নেই। মায়ার পাথর মূর্তির ন্যায়টা দাঁড়িয়ে থাকে, কান্না পাচ্ছে না, শুধু ভয়ানক পরিস্থিতিটাকে নিজেই মাথাটা কাজ করছে না। মায়াকে দাঁড়িয়ে থাকতে দেখে রাস্তার অপর পাশ থেকে চেঁচিয়ে উঠল অর্ধবয়সী এক লোক। নিজের রক্তাক্ত কপাল ডান হাতে চেপে ধরে মায়াকে উদ্দেশ্য করে বলে উঠল, এই মেয়ে, এখানে দাঁড়িয়ে না থেকে দূরত্ব পালাও। চারপাশে সন্ত্রাসীদের হামলা পড়েছে, নিজের প্রাণ বাঁচাও আগে, দৌড়ে পালাও যাও। মায়া ঠায় জায়গায় দাঁড়িয়ে লোকটি চিৎকারে মায়া কান বেদ করতে পারছে না, অনেকটা শর্ট হয়ে দাঁড়িয়ে আছে। ফলে যাওয়া সন্ত্রাসীরা লোকটির চিৎকার পিছনে ঘুরে তাকাতে দেখতে পায় মায়াকে। সাথে সাথে চিৎকার করে জানান দেয় নিজের উপস্থিতিটা। পাশের জনকে বলে ওঠে, শালা এই মাইয়া মানুষ কই আসিল এতক্ষণ? শাওন শালিরে ধইরা তাড়াতাড়ি পালিয়ে যেতে না পারে। সন্ত্রাসীদের দলে বেঁধে চিৎকারে মায়া ঘাড় ঘুরিয়ে তাকায় দৌড়ে আসা সন্ত্রাসীদের দিকে। পরিস্থিতির চাপে পড়ে মায়া পা দুটো জমে কাঠ হয়ে গেছে জায়গায়, নড়াচড়া করাটাও ভুলে গেছে মুহূর্তে। মায়া অনল। তখনই আবারও সামনে থেকে আধবয়সী লোকের উত্তেজনা চিৎকার ভেসে আসে মায়ার কানে। তিনি চেঁচিয়ে বলে উঠে, এই মেয়ে তাড়াতাড়ি দৌড়া তুই, নয়তো এরা তোকে সর্বনাশ করে ফেলবে। দাঁড়িয়ে আছো কেন? পালাও তুমি, যাও, পালাও। কথাটি মায়া ছোট মস্তিষ্ক টনক নড়ল। বুঝতে পারল এই পরিস্থিতিতে তাকে পালাতে হবে। কোথায় যাবে সেটা জানা নেই, তবে প্রচুর দৌড়াতে হবে তাকে। এই সন্ত্রাসীরা ধরতে না পারে ততটা দৌড়াতে হবে। মায়া উল্টো পথে প্রাণপণ দৌড় লাগায় মুহূর্তে। কোনো দিকে যাচ্ছে জানা নেই, শুধু দৌড়াচ্ছে এলোমেলোভাবে। শরীর নিস্তেজ আসছে ক্রমশঃ। দুর্বল চোখে পাতা টেনে খোলা রাখছে কোনো রকম। কতক্ষণ খোলা রাখতে পারে জানা নেই মায়ার। শুধু জানে আজ তার জীবনের শেষ দিন, শেষ মুহূর্ত। প্রাণপণ দৌড়ে বেশ একটা সুবিধা করতে পারল না মায়া। মাথায় তীব্র আঘাতে ছিটকে পড়ল রাস্তায়। দামান পায়ে পদতলে আটকে পড়ল সে। চারপাশ থেকে ঘিরে নিল সন্ত্রাসীরা। বিক্রম ভঙ্গিতে আওড়ালো অকথ্য ভাষায়। হকিস্টিক তুলে পুনরায় আঘাত করতে গিয়ে থামল মায়ার রক্ত ঝরা ভয়ানক মুখ দেখে। পাশের জন আঘাতকারী ব্যক্তির হাত ধরে থামিয়ে দিয়ে বলল, শালা থাম, মালটা তো হেব্বি জোস, কাঁচা মাল মনে হচ্ছে। ধনির দুলালি হইব মনে হয়, আদুরি সোহাগ কইরা শুধু পালাইছে। গায়ে ফুলের টোকা দেওয়া নাই, দেখস না কি নাদুস নুদুস, তাই আমরাও দিমু না, আমার আদর দিমু এইডারে। কিছুক্ষণ মজা লইয়া ল মালডার সাথে, তারপর মারা যাইব। শালা গায়ে নাদুস নুদুস ভাব দেখছ, শরীর কাটা দিতেছে আমার। এই মাইয়ারে চিপায় নিয়া চল, গায়ে জ্বালা মিটাই। শাওন তুল মাইয়াডারে। কথাগুলো বলেই বিশ্রী ভঙ্গিতে হাসল পাঁচ সদস্য ছেলেগুলো। বাকিরা সম্মতি জানালো ছেলেটির কথায়। ছোট গ্যাংটি আশেপাশে সতর্ক চোখ বুলালো। পরিস্থিতি বুঝলো চারপাশে কেউ আপাতত তাদের দিকে লক্ষ্য নেই। মায়া ভয়ে থরথর করে কাঁপছে, শরীর কাটা দিচ্ছে ভয়ে, শিরায় উপশিরায় রক্ত সঞ্চালিত বন্ধ হয়ে আসছে, আতঙ্কে জমে আছে হাত পা, ভয়ে গলা শুকিয়ে কাঠ, মুখ দিয়ে কোনো রূপ শব্দ বের করতে পারছে না। ভালোবাসার ছায়া তলে আটকে রাখে মায়া। হুট করেই যেন উন্মুক্ত হয়ে গেল। মুখ থুবড়ে পড়ল যেন ক্ষুধার্ত বাঘগুলো সম্মোহে ছিঁড়ে কুড়ে খাওয়ার নিশ্চিত। মায়া আটকে আসা গলা চিৎকার করতে চায়, কিন্তু করতে পারছে না বিন্দুমাত্র। কপাল বেয়ে বইতে লাগলো রক্ত আর ঘাম একসঙ্গে মিশ্রিত তরল। পাঁচ ছেলে লোভনীয় দৃষ্টি পড়ল মায়ার শরীর জুড়ে। শাওন ছেলেটি এগিয়ে এসে মায়ার হাত চেপে ধরে টানতে লাগলো, সেই সাথে মুখে বলে উঠল সতর্ক বার্তা, মাইয়াডারে নিয়া যামু কই সজল? চারপাশে তো অফিসারদের লোকজন আছে, সতর্ক না থাকলেও আমাদের উপর হামলা পড়বে যে কোনো সময়। তাই সবাই একসঙ্গে মাইয়াডার সাথে যাওন যাবে না, একে একে যাইতে হইবে এই মাইয়ার লগে বাসরে। সমস্যা নেই, পাখি যখন পাইছি জ্বালা মিটানো যাইব একে একে। আগে মাইয়াডারে কোনো গাড়িতে ঢোকা, পরে একজন একজন কইরা কাম সারমুনে। বাকিরা বাইরে দাঁড়িয়ে পাহারা দিবি, এখন চল তাড়াতাড়ি। কথা শেষ, আরও একজন এগিয়ে এসে মায়ার হাত টেনে ধরল, ধস্তাধস্তি করে টানতে লাগলো মায়াকে। মায়া গলা ফাটায় ভয়ে চিৎকার করে ডাকলো আরাফ খানকে, নিজে বাঁচতে চায়, কিন্তু নিরুপায়। আশেপাশে মায়াকে সাহায্য করার মতো কেউ নেই, সবাই নিজের প্রাণ বাঁচাতে ব্যস্ত, এদিক ওদিক ছুটে পালাচ্ছে সন্ত্রাসীরা আওতাধীন থেকে।
মায়া চিৎকারে রাগান্বিত হয়ে দল ক্ষিপ্ত ভঙ্গিতে মায়ার ওড়না টেনে মুখে বাঁধতে চায়। মায়া ওড়না হাতে নিয়ে টেনে ধরতে মুহূর্তে কেউ ঝাঁপিয়ে পড়ে সন্ত্রাসীদের উপরে। রাস্তা উল্টো মুখ থুবড়ে পড়ল পাঁচ সদস্য ছোট সন্ত্রাসী গ্যাংকে নিয়ে। মায়াও পড়ে তাদের পাশে। হঠাৎ আক্রমণ প্রস্তুত ছিল না তারা। আকস্মাত ঘটনা কেউ বুঝতে পারেনি কি হলো তাদের সাথে। চোখ ঘুরে তাকাতেই ততক্ষণে মায়াকে টেনে তুলল ড্রাইভার জসিম। দ্রুততার সঙ্গে মায়াকে নিয়ে দৌড় লাগালো সামনে। আরাফ খানকে খুঁজে না পেয়ে ফিরে আসতে গিয়ে আটকে পড়েছে জসিম। ততক্ষণে চারপাশের সন্ত্রাসীরা হামলায় পড়ে গিয়েছে। কৌশলে নিজেকে বাঁচিয়ে মায়াকে খুঁজতে গিয়ে দেখল মায়াকে সন্ত্রাসীদের কবলে। তাই কোনো কিছু চিন্তা না করে ঝাঁপিয়ে পড়ল তাদের উপর। ছিটকে পড়ল সবাই। সন্ত্রাসীরা চোখ ঘুরিয়ে সেই দিকে তাকাতে মায়াকে নিয়ে অনেকটা পথ এগিয়ে যায় জসিম। উদ্দেশ্য যে করেই হোক মায়াকে বাঁচাতে হবে এই সন্ত্রাসীদের হাত থেকে। কিছুতেই হারিয়ে যেতে দেবে না মায়াকে। নিজের মেয়ের মতোই মায়াকে কখনো অকালে ঝরে যেতে দেবে না হিংস্র পশুদের হাতে। উত্তেজনা চোখ ঘুরিয়ে জসিমকে দেখে মুহূর্তেই প্রাণ ফিরে পায় মায়া। আশ্বস্ত হয় নিজের পাশে পরিচিত মুখ দেখে। উত্তেজনা কিছু বলতে চায় জসিমকে, কিন্তু নিজের কম্পিত স্বর কিছুই বলার আগে থামিয়ে দেয় জসিম। দৌড়াতে দৌড়াতে বলে।